আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, জানি না আমার এই কথাগুলো তাদের কান পর্যন্ত যাবে কিনা, তারপরও বাংলাদেশের ফুটবলের অবস্থা নিয়ে বেশ কিছু কথা বলতে হবে। এই ধরুন সান্দারল্যান্ড অনুর্ধ্ব ২১ দলে খেলা কিউবা মিচেল, সে বাংলাদেশের অনুর্ধ্ব ২৩ দলের হয়ে মাঠে নামার সুযোগই পেলেন না। দুই ম্যাচের মধ্যে আমাদের মহান বিখ্যাত কোচ তাকে এক ম্যাচে কিছু সময় খেলানোর পরেই সে অনুমান করে ফেলেছে কিউবা মিচেল কোন ধরনের প্লেয়ার। অন্যদিকে তানিল শালিককে 3 ম্যাচে মাত্র 21 মিনিট গেম টাইম দেওয়া হলো। যদি তানিল শালিকের চেয়ে বাংলাদেশে আরও বড় মাপের প্লেয়ার থাকতো, আরও বেস্ট অপশন থাকতো, তাহলে তানিল শালিককে গেম টাইম না দেওয়াটা প্রপার হতো। এছাড়াও তানিল শালিককে ছাড়া যদি ম্যাচের ফলাফল ভালো করতে পারতো, তানিল শালিককে ছাড়া যদি ম্যাচের পর ম্যাচ জয়লাভ করতে পারতো, ব্যাক টু ব্যাক ভালো আউটপুট পেত, তাহলে তানিল শালিককে ছাড়াই আমরা সন্তুষ্ট ছিলাম। যেহেতু ব্যাক টু ব্যাক ম্যাচ হারছে এবং ভালো কোনো ফলাফল আনতে পারছে না, তাই এই বড় তারকাদেরকে কেন ম্যাচে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হচ্ছে না, এটাই প্রশ্ন। অন্যদিকে ফাহমিদুল ইসলাম ইতালির ফোর্টারে খেললেও তা বাংলাদেশের তুলনায় অনেক বেশি পেশাদার। কদিন আগে ফুটবল বিশ্ব দেখেছে ম্যানচেস্টার ইউনাইটেড কিভাবে হারলো ইতালির ফোর্টারে ক্লাবের কাছে, তারপরেও কুচু তাকে কেন মাত্র 65 মিনিটে সাব করলো। 65 মিনিটে সাবস্টিটিউশন করেছে, বেশ ভালো কথা, কিন্তু তাকে সাবস্টিটিউশন করার পরে খেলা ধস নেমে এলো কেন, খেলাটি প্রতিপক্ষের কন্ট্রোলে চলে গেল কেন, এবং শেষ মুহূর্তে গিয়ে শেষ মিনিটে একেবারে বলাই চলে যে শেষ সেকেন্ডে গিয়ে বাংলাদেশ গোল হজম করলো এবং সেখান থেকেই বিদায় নিয়ে আসলো। আর তার জন্য মূলত বাংলাদেশ এশিয়া কাপে কোয়ালিফাই করতে পারেনি। এখন আসি জায়ানের কথা। জায়ানকে খেলানোর কারণ ওর জায়গায় কোনো খেলোয়াড় ছিল না। বাংলাদেশের যেহেতু জায়ানের পজিশনে অন্য কোনো প্লেয়ার ডিজার্ভ করে না, কোনো অপশন নেই, বেটার অপশন না থাকার কারণে জায়ান খেলার সুযোগ পেয়েছিল। ট্রায়ালে প্রায় 50 জন ফুটবলার আসলো, তাদের মধ্যে কেউকে ডাকা হলো না। তাহলে কেন তাদের বিমান ভাড়া অন্যান্য খরচ করানো হলো? বাফুফে তাদের নিয়ে এই সিনেমিলি খেলা কেন খেললো? ইচ্ছে করলে 4-5 জন প্লেয়ারকে ডাকতে পারতো, যেমন বিতসুখ চাকমা ছিল, ইমান আলী ছিল, আরও বেশ কিছু প্লেয়ার ছিল যারা সর্বদাই ভালো খেলেছে, তারা ট্রায়ালে ভালো কিছু উপহার দিয়েছিল, দর্শক এবং কোচদের মন জয় করতে পেরেছিল। কিন্তু ইচ্ছা করেই বাংলাদেশ নির্বাচক মণ্ডলীরা তাদেরকে ডাকেনি। তাদেরকে ছাঁটাই করার জন্য বাংলাদেশের ফুটবল ফেডারেশন বিভিন্ন তাল বানা শুরু করলো। তারা প্রথমত নিজেরা পাসপোর্টের দায়িত্ব না নিয়ে প্লেয়ারের উপর চাপিয়ে দিল এবং বিমান ভাড়া নিয়ে বেশ কিছু খেলা খেললো। তাদেরকে ডাকা হয়নি কারণ বিদেশি খেলোয়াড় নামে একটা কোটা আছে যেখানে 4 জনের বেশি ডাকা যাবে না। কোচের কোনো প্ল্যানই নেই, এই কোচ সিন্ডিকেটের দালাল। এর চেয়ে বেশি ইউরোপ আমেরিকার ফুটবল খেলা দেখা একটা ছেলেকে কোচের দায়িত্ব দেন, সে কোচ কাবরের চেয়েও ভালো কিছু করবে। এবার আসি জাতীয় দলের কথায়। এখানে আছেন আমাদের মহান বিখ্যাত টাকলা কোচ এরিক টেন হেগের বাংলা ভার্সন, যে কিনা পেপ গার্দিওলার মতো হেয়ার স্টাইল করে পেপ গার্দিওলা সাজার চেষ্টা করছে, কিন্তু মুখে বড় বড় কথা, মাঠে কোনো ফলাফল ভালো করতে পারে না। এই কোচের উপর ভরসা করছে বাংলাদেশের ফুটবল ফেডারেশন, যে কোচ শুধু ছুটি কাটাতে পারে আর মাসে $13,000 বেতন নিয়ে ব্যস্ত, তার কোনো কাজ নেই। বাফুফে মহান কোচকে নিয়োগ দিয়ে মহা খুশি, কারণ গত 3 বছরে এই মহান কোচ আমাদের ফুটবল দলকে 186 থেকে 184-তে নিয়ে এসেছে। ফিফা র্যাঙ্কিং এ দুধাপ উন্নতি হয়েছে। ভালো কোচ আনলে তার মতো দল গঠন করবে, তখন সিন্ডিকেটের ভাতিজা ভাগিনা, ছোট ভাই, ক্লাব কোঠা এসব থাকবে না, তাকে স্বাধীনতা দিতে হবে, তখন সিন্ডিকেটের দুর্নীতি করতে পারবে না। ফুটবল আমাদের আবেগ, কিন্তু আফসোস এই আবেগ কাজে লাগাতে পারলো না বাফুফে। তাই রিকোয়েস্ট করে বলছি, ফারানলে ওয়াহিদ, ডেকলান সুলিভান, রোলান্ড সুলিভান, তোরা দয়া করে এই দেশের ফুটবল সিস্টেম ঠিক হওয়ার আগ পর্যন্ত খেলতে আসিস না, তোদের সম্মান নষ্ট করিস না, তোদের কেরিয়ার নষ্ট হয়ে যাবে, প্রপার সম্মান পাবি না, দুই একটা দর্শকের ভালোবাসা পাবি, এছাড়া আমাদের ফুটবল ফেডারেশন থেকে কোনো কিছুই পাবি না। বাংলাদেশের ফুটবল আল্ট্রাস চুপচাপ, তাদের কোনো কাজকর্ম নেই। হামজার মতো তারকার সঙ্গে একটা ছবি তোলার জন্যই কিছুদিন আন্দোলন করেছিল তারা, এর চেয়ে বেশি কিছু না। আর যদি অন্য কিছু হয় তাহলে এরাও সিন্ডিকেটের দালাল হয়ে গেছে। প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, বাংলাদেশের এ হলো ফুটবলের কন্ডিশন। আমাদের টাকলা কোচ কাবরেরো 3 বছর থেকে দায়িত্ব নিয়ে দলের উন্নতি করতে পারতে না। এর কারণ আমরা মানতে পারতাম যদি বাংলাদেশে হামজা চৌধুরী, সামিত সোম, কিউবা মিচেল, ফাহমিদুল, জায়েন আহমেদ এদের মতো প্লেয়ারগুলো না থাকতো, তাহলে যদি ম্যাচের পর ম্যাচ হারতো এই পরাজয় মানতে পারতাম। বাংলাদেশে যখন হামজা চৌধুরী ছিল না, ফাহমিদুল ইসলাম ছিল না, কিউবা মিচেল, তানিল শালিক এরা ছিল না, তখন যখন ম্যাচের পর ম্যাচ হেরেছে, জিতা ম্যাচ পরাজয় বরণ করে ঘুরে ফিরেছে, তখন মানার বিষয় ছিল। এখন আমরা মানছি না, কেননা বর্তমানে ইংলিশ প্রিমিয়ার লিগের হামজা চৌধুরী রয়েছে, ইতালির ফাহমিদুল ইসলাম রয়েছে, ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশ থেকে ট্রায়াল দিয়ে এসে অনেক প্লেয়ার আমাদের রয়েছে। এই প্লেয়ারদেরকে যদি সুযোগ দেওয়া হয়, তাদেরকে যদি ভালোভাবে ইউজ করা হয়, বাংলাদেশ ফুটবল আর এই পর্যায়ে থাকবে না, বাংলাদেশ ফুটবল অনেক উঁচুতে চলে যাবে, অনেক ভালো ফলাফল বয়ে নিয়ে আসতে পারবে। যেহেতু এই টাকলা কোচ কাবরেরও সিন্ডিকেটের দালাল হয়ে গেছে, তাই তাকে দিয়ে এই প্লেয়ারগুলোকে কাজে লাগানো যাচ্ছে না। অতএব বাংলাদেশের ফুটবলের উন্নতি দরকার হলে প্রথমে দরকার এই টাকলা কোচ কাবরেরোর বিদায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।